নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ থেকে নদীর জল বাড়তে শুরু করেছে, আবার মনে হয় বন্যা হবে। এই যে দেখছেন কংসাবতী নদীতে কত জল হয়েছে। আজকে দুপুরে রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে ঝোল, আর সাথে মাছ ভাজাও ছিল, আর ছিল পালং শাক কচুর ঘ্যাঁট। কারেন্টের ওভেনে ভাতটা বসিয়ে দিলাম, আর এইদিকে মাছগুলো ভেজে নিলাম গ্যাসে। তারপর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মশলা কষিয়ে নিলাম। আলু এবং ফুলকপি সিদ্ধ করে আগে থেকে ভেজে নেওয়া, সেটা দিয়ে দিলাম ওই মশলার ওপর। তারপর হালকা একটু গরম জল করে তরকারিতে ঢেলে দিলাম। ব্যাস, অনেকক্ষণ ফুটতে দিলেই রেডি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, শেষে মাছ দিতে ভুলবেন না কিন্তু। আর কচু আলুর ঘ্যাঁটটা তৈরি করার জন্য প্রথমে আলু, বেগুন, কচু হালকা একটু নুন দিয়ে তেলের ওপর ভালো করে নাড়তে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলেই লঙ্কা বান্না জল ঢেলে দিতে হবে। তারপর একটু ফুটতে দিয়েই পালং শাকগুলো দিয়ে সমুড়ে নামিয়ে দিলেই হবে। মাঠে বন্যার জলে মাছও পড়ছে খুব। যারাই ঘুনি কিংবা জাল রাখছে, কেজি কেজি মাছ পড়ছে সবার জালে। 50 টাকা কিলো মোরলা মাছ বিক্রিও হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। শুভরাত্রি। সবাই ভালো থাকবেন। টাটা।